নমস্কার বন্ধুরা, আজকে আমরা কতগুলি শব্দের সমার্থক শব্দ শিখব। চলুন তাহলে শুরু করা যাক। মাথা। মাথা মানে মস্তক, শির, মুন্ড বা মুন্ডু। চোখ। চোখ মানে চক্ষু, আঁখি, নেত্র, লোচন, নয়ন, অক্ষি। কান। কানের সমার্থক শব্দ কর্ণ, শ্রবণ, শ্রুতি, শ্রোত্র, শ্রবণেন্দ্রিয়। নাক। নাকের সমার্থক শব্দ নাসিকা, নাসা, ঘ্রাণেন্দ্রিয়। পা। পা মানে
পদ, পাদ,
চরণ।
দেহ। দেহ মানে
তনু, কলেবর, শরীর, গাত্র, অঙ্গ, বপু। হাত। হাত মানে হস্ত, বাহু, কর, পানি, ভুজ। মুখ। মুখ মানে বদন, আস্য, আনন। কপাল। কপাল মানে ললাট, ভাল, ভাগ্য। চুল। চুলের সমার্থক শব্দ চিকুর, কেশ, অলোক, কুন্তল।